29শে জুলাই সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, শ্রাবণ মাসের 13 তারিখ, এই বিশেষ দিন হতে গজকেশরী যোগ আরম্ভ হচ্ছে। গজকেশরী যোগ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই শুভ ফল দেবে এবং গজকেশরীর সাথেও রাজযোগও যুক্ত হচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাগণ 29 তারিখের পর থেকে খুব যে প্রবলেমগুলো ছিল শারীরিক, সাংসারিক এবং অর্থনৈতিক, সেগুলো সব ধীরে ধীরে কেটে যায়, আনন্দ অর্জন করবে, অর্থ উপার্জন হবে, চাকরির ক্ষেত্রেও শুভ, ব্যবসার পক্ষেও বেশ ভালো ফল দেখা দিচ্ছে, স্বাস্থ্য খুবই ভালো যাবে, অর্থ উপার্জন বৃদ্ধি পাবে, নতুন সিদ্ধান্ত নিতে পারো যে কোনো অর্থনৈতিক ব্যবসা বা অর্থনৈতিক কোনো পয়সা কোথায় রাখবো কি না, বা গাড়ি ঘোড়া ক্রয় বা যে কোনো ব্যাপারে এরপর থেকে তোমরা সিদ্ধান্ত নিতে পারো। বাড়িতে বা সংসারে বা পারিপার্শ্বিক বা অফিসে বা ব্যবসায় সুখী পরিবেশ বজায় থাকবে। কি করবে? এইসব সমস্ত জিনিসগুলোই বজায় রাখার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে কি করা উচিত? এই দিন সোমবার, এই দিন থেকে অতি অবশ্যই তোমরা মহাদেবকে সাদা চন্দন এবং কলকে ফুল দিয়ে পুজো অর্পণ করবে এবং তারও কাছে কিন্তু বেলপাতা অতি অবশ্যই দেবে এবং মহাদেবের গায়ত্রী মন্ত্র যতটা সম্ভব, যতটা অধিক হয় ততই ভালো, মিনিমাম 108 বার মহাদেবের সম্মুখে পাঠ করবে। হর হর মহাদেব, জয় মা তারা।